হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। সবাইকে তার আগে জানাই ঈদ মোবারক। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও, কিন্তু এটা আপলোড করা হবে সম্ভবত ঈদের পরে, বোঝা যাচ্ছে না। আজকে আমার মামা হচ্ছে ইয়াতে যাবে, মিশনে যাবে, তো সেই ভিডিওই করব। মামা হচ্ছে সেন্ট্রাল আফ্রিকা মিশনে চলে যাবে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমার মামা হচ্ছে সরকারি জব করে, বিমান বাহিনীতে জব করে। তো আজকে তার মিশন 16 তারিখ, আজকে কোরবানির আগের দিন রাতে। তো আমরা তাকে হচ্ছে ফ্লাইটে দিয়ে আসার জন্য যাব। আমরা তো এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবো না, তো যতটুকু যাওয়া সম্ভব আমরা ততটুকুই যাব। তো চলুন আর কি, আমরা সবাই মিলে হচ্ছে যাই, আর আপনাদের সাথেও সেই ভিডিওগুলো শেয়ার করি।
ওইদিকে একটু ক্যামেরাটা দে।
এই মোমেন্টে বলে স্যাড মোমেন্ট আনা যায় কম। যে মামার ব্যাগ ট্যাগ পাপিসলাম
লাগাস কো লাগাস, ওখানে ওখানে দেখাও, পিছে দেখো।
হুম, পিছে তো দেখো, পিছে।
না, পিছের জনকে আমি দেখাবো না, দেখাবো না।
ও 18 বছরের নিচে না?
Girl.
Good.
রাবির আমাদের ফ্লিপ করলো না।
রাবি ভাইয়া হায় দেন,
রাব্বি ভাইয়া ওইটা বডিতে বদলাম।
আমার হাইট এরকমই হয় সবসময়।
আমরা একটা বিল্ডিং তৈরি করব ইউটিউবের টাকা দিয়ে।
এটা হচ্ছে পিঙ্কি প্রমিস না কি কয় এটা রে?
পিঙ্কি প্রমিস এটা রে, এটা রে।
ওইটা এটা কি কয়? কিছু একটা কয়।
এটা স্বামী আর স্ত্রী,
হ্যাঁ, আর কিছু কইলাম না, থাক।
না স্বামী আর স্ত্রী কয় এটারে।
স্বামী স্ত্রী এটা কয় না,
আর পিঙ্কি প্রমিস কোনটা? এইটা, এইটা
এইটা
ওইটা হচ্ছে ইয়া কাটি কাটি মানে কয় না ভাই আমি ওয়াদা করছি না, আমি না ভাই ওয়াদা করছে কারে কই, এটা মানে যে ওয়াদা গেছে লয়ে গেছে।
কি কোনটা? ও এটা পিঙ্কি। আর এটা মিশে যাওয়া, এটা মিশে যাওয়া। আজকে আমি ফ্যান চলতে থাকবে,
এটা করতেছে তখন কম।
তোর ব্যাগে টাকা আছে?
কিসের
এক দেবো টাকা লাগবো না।
টাকা তো আছে, আছে টাকা।
হ্যাঁ, আছে টাকা আছে।
টাকা
কেমন গরম বাবা।
লাগাই দিকে আরো ঘামাই গেছে, লাগাই দিকে আরো ঘামাই গেছে।
হ্যাঁ, না কেমন গরম।
হয়তো কাছে না, না হলো।
তুই যা সামনে মায়ের
মার সাথে কথা কইছি,
ওই যে মার লগে কথা কইছে, মায়ের হ্যালো কল।
এই লাগে
আমার সময় পিছন দিয়ে কর।
হুম, পিছন দিয়ে বসবে 18 বছর না।
তোমার একটু পরে একটা ভিডিও লিংক পাঠাই দেবো, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, বেল বাটন প্রেস করে সবসময় নোটিফিকেশন চালু করে রাখবা।
মাই দেওয়া নাম্বার কাটতে দেয়।
ব্লগ বানিয়ে দিয়েছে আমার বোনের। হ্যাঁ, হইছে ব্লগ, বিউটি ব্লগ।
ভাল লাগতেছে।
আমাদের একটা গল্প করতাম আইরে।
তারপরে তাই খাবো দোকানে।
বুঝতে দেখ পাসপোর্ট চেঞ্জ।
আমার সেই নাটক করছে একটা বুড়া মহিলা আমার পাশে আমার আমার না আজ করে আমার ধরতেছে।
মোল্লা মোল্লা
ব্লগ
দেন আমার দেন
থাক,
একটা হলাম।
ওটার মধ্যে কি
ওজন মাপার মেশিন এক বন্ধুর নিয়ে যে তো দেখা নিয়ে যে। আমাদের ম্যাডামটা
ভাই এখান থেকে রিক্সা চলে যাবে।
হ্যাঁ, তারা পাওয়া যাবে না তো। ওরা রিক্সাগুলো সব বেরিয়ে যেতেছে না, ওরা তো আসতে।
আমি তো স্যার এই 8টার টাইমিং মনে করে আস্তে আস্তে পরে দিয়ে যে অন্য মেসেজ করে।
আমি যাওয়ার পরে খাতা বালিশ নিয়ে পড়ছি, আমারে মনে হয় যে 50টার বেশি রিং করতে হয়েছে এবং মেসেজ দিতে হয়েছে। তুমি আসো না কেন মা? কোথায়?
ওয়েট মাপলাম, ব্যাগে থেকে কিছু মাছ কমায় কমায় তারপর।
হ্যাঁ, সমস্যা নেই, বাসা থেকে যা।
মামা অলমোস্ট বাসে উঠে গেছে, তো আমরাও এখন চলে যাব মামাকে বাসে দিয়ে। আসলে ভালো লাগতেছে না মামাকে উঠিয়ে দেওয়ার পরে এতটা পরিমাণ কান্না পাচ্ছে যে এখন আর কথা বলার মতো কোনো সিচুয়েশনে নাই। তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন। আর এবছরের ঈদ একাই করতে হচ্ছে মামাকে ছাড়া।
মামুনি তো একা একা কান্না করতে করতে সামনে হাঁটে যাচ্ছে, সাথে পাপিয়া আর সমাপ্তিও আছে। তো আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ব্লগে।